Welcome to Tripura Info News Update.
শান্তির বাজার মহকুমায় R I D F প্রকল্পের মাধ্যমে প্লাস্টিক বর্জ্য ব্যবহার করে গোবিন্দ বাড়ি থেকে অনুরামপাড়া পর্যন্ত প্রায় তিন কিলোমিটার নতুন রাস্তা নির্মাণ করা হচ্ছে। এই রাস্তাটি নির্মাণে প্রায় চার কোটি টাকা ব্যয় হচ্ছে। এর ফলে এলাকার আটটি পাড়ার জনজাতি অংশের মানুষের যাতায়াত অনেক সহজ হবে। দক্ষিণ জেলায় এই প্রথম শান্তির বাজার পূর্ত দপ্তরের উদ্যোগে প্লাস্টিক বর্জ্য দিয়ে রাস্তা নির্মাণ করা হচ্ছে। পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পর্ব tripura জানান, রাজ্যের প্রত্যন্ত ও প্রান্তিক এলাকার মানুষকে উন্নয়নের মূল ধারায় যুক্ত করাই এই প্রকল্পের মূল লক্ষ্য। তিনি বলেন, এই প্রযুক্তিতে তৈরি রাস্তা আরও মজবুত হবে এবং দীর্ঘদিন টেকসই থাকবে। সরকারের লক্ষ্য সাধারণ মানুষের যোগাযোগ ব্যবস্থাকে স্থায়ীভাবে উন্নত করা। আজকের এই পরিদর্শনে উপস্থিত ছিলেন শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, পূর্ত দপ্তরের S D O Prabir Baran Das, block development কমিটির সদস্য বিকাশ সেনসহ অন্যান্য ইঞ্জিনিয়ার ও আধিকারিকরা। বিধায়ক প্রমোদ রিয়াং বলেন, বামফ্রন্ট সরকারের সময় এই রাস্তাটির জন্য এলাকার মানুষ বহুবার আবেদন জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। BJP সরকার ক্ষমতায় আসার পর দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক খুশি ও উৎসাহ দেখা গেছে।
এটা টোটাল তিন কিলোমিটার রাস্তা, চার কোটি টাকা প্রজেক্ট কস্ট, আড়াই ডিএর আন্ডারে। এটা নতুন টেকনোলজিতে কাজ হচ্ছে, যেখানে ninety two percent bitumen, eight percent plastic waste plastic দিয়ে রাস্তাটি করা হচ্ছে।
এতে এই রাস্তাটা কি আগেও করা হয়েছে এরকম, না এই দক্ষিণ জেলা বা শান্তির বাজার মহকুমা এই প্রথম?
না, এটা এই প্রথম করছে, এটা দক্ষিণ tripura র মধ্যে হ্যাঁ প্রথম করছে।
দক্ষিণ এই প্রযুক্তি প্রথমবার ব্যবহার করা।
এই প্রজেক্ট নিয়ে আমি কলকাতাতে একটু ট্রেনিং করে এসেছি স্বচ্ছ ভারত মিশনে থাকতে। ওটাতে দেখানো হয়েছে যে প্লাস্টিক দিয়ে যে প্লাস্টিক ওয়েস্ট প্লাস্টিক ইউজ করলে ওটার বিটুমিনের যে ইয়েটা, এই ভিসকোসিটিটা বেড়ে যায় এবং এটা লংজিভিটি নাকি বেড়ে বেড়ে যায় আর কি রোডের।
কি মনে করছেন আগামীতে আরো করার পরিকল্পনা আছে এরকম?
এটা তো দপ্তরের এটা পরিকল্পনা আছে ওয়েস্ট প্লাস্টিক ইউজ করে বিটুমিন বিভিন্ন সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করার জন্য গভর্নমেন্ট এটার পদক্ষেপ নিচ্ছে। এতে এতে রাস্তার যেমন গুণমান বাড়বে, পাশাপাশি এই যে ওয়েস্ট প্লাস্টিক গুলো কাজে লাগবে।
এতে রাস্তার গুণমানটা কি
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.